حدد المؤمنين حدد المؤمنين حدد المؤمنين على القتال حدد المؤمنين حدد المؤمنين حدد المؤمنين على القتال حدد المؤمنين حدد المؤمنين حدد المؤمنين على الختام বিজয়ের ওয়াদা তোমাদের জন্য অনন্য হিন্দের বুকে দেখো বিজয়ের ওয়াদা তোমাদের জন্য তোমরা তুচির অনন্য হিন্দের বুকে দেখো সিংহের গর্জনের অনস্বাদে সাদছে তার বদরের নেমে আসা ভালাই সৈনিক তারা তো এখনো আছে জামিনে

মদসগরের ও উত্তাল তরঙ্গে তরি দেখো হারিয়েছে নিজপল তোমাদের ডেকে ফিরে অসহায় আর হিরাশালা দাও করতে যুদ্ধ মদসগরের ও উত্তাল তরঙ্গে তরি দেখো হারিয়েছে নিজপল তোমাদের ডেকে ফিরে অসহায় আর হিরাশালা দাও করতে যুদ্ধ হাল ধরয়ে গিয়ে তুমি যে তরুণ সেনা আছোতে অসহায় দৃষ্টি রবের ওই দুধ হয় শরীরের খুন লাল তুমি নও সাধারণ সৃষ্টি হাবদুল মুমিনিন হাবদুল মুমিনিন হাবদুল মুমিনিন আলাল কিতাল হাবদুল হাবদুল মুমিনিন হাবদুল মুমিনিন হাবদুল মুমিনিন আলাল কিতাল পাহাড়ের মতো তুমি দৃঢ়পদে দাঁড়িয়ে পরোয়া করোনা বাতিলকে তোমাদের বিরুদ্ধে তাগুতের মাছি সমত উচ্চ জানবে পাহাড়ের মতো তুমি দৃঢ়পদে দাঁড়িয়ে পরোয়া করোনা বাতিলকে তোমাদের বিরুদ্ধে তাগুতের বাহিনীmatches সমত উচ্চ জানবে কোন কাজী আসবে না যত ছোট বড় দল ফরমান লেখা আছে কিতাবে সত্য সমাগত মিথ্যা দূরী হিম্মতে বলিয়ান তুমি যে حرض المؤمنين حرض المؤمنين على القتال حرض المؤمنين حرض المؤمنين حرض المؤمنين على القتال حرض المؤمنين حرض المؤمنين حرض المؤمنين على القتال